প্রতি মাসে তাদের পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। এই পরিকল্পনাটার আমরা নাম দিয়েছি শ্রমশ্রী, নতুন পরিকল্পনা।
পশ্চিমবঙ্গে নতুন প্রকল্প চালু করেছে মুখ্যমন্ত্রী। আবেদন করতে পাঁচ হাজার টাকা দেওয়া হবে, এরপর মাসে মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। এবার কথা হচ্ছে কী কী কাগজপত্র লাগবে সেখানে আবেদন করতে গেলে, আসল ফর্ম কোথায় পাবেন আপনারা, আবেদন কি করে করবেন। মুখ্যমন্ত্রী মমতা নতুন প্রকল্প ঘোষণা করেছে, শ্রমশ্রী প্রকল্প।
এককালীন ভ্রমণ সহায়তা সহ আমরা পাঁচ হাজার টাকা দেবো।
মুখ্যমন্ত্রী মমতার মুখে আপনারা শুনতে পেরেছেন। তো সেক্ষেত্রে আপনাদের যেটা সবথেকে ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে আবেদন কি করে করবেন, আবেদনটা করা হচ্ছে মেন, আপনারা কোথায় আবেদন করবেন এবং কি কি ডকুমেন্ট লাগবে। তো সেটা জানাতে আজকের এই ভিডিও। যদি আপনারাও এই পাঁচ হাজার টাকা এবং মাসে মাসে পাঁচ হাজার টাকা করে নিতে চান তাহলে ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অবধি দেখবেন এবং অন্যদেরও শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। যারা এই প্রকল্পে আবেদন করতে ইচ্ছুক তারা যেন আবেদন করতে পারে, কারণ সরকারি টাকা অবশ্যই আবেদন তারা যেন করে টাকাটাই নিতে পারে, তাদের অনেকটা হেল্প হবে। এতে আপনাকে মতামত জানাবেন, ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে Shramashree West Bengal government scheme অ্যাকাউন্টে অ্যাকাউন্টে প্রতি মাসে ঢুকবে পাঁচ হাজার টাকা শ্রমশ্রী প্রকল্পে। আবেদন করতে পাঁচ হাজার দেওয়া হবে, এরপর প্রতি মাসে পাঁচ হাজার করে দেওয়া হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে পাবেন এই প্রকল্পের সুবিধাভোগীরা। কিন্তু নতুন সরকারি প্রকল্পে কারা পাবেন এই সুবিধা, কিভাবে পাবেন, আবেদনের নিয়মই বা কী রয়েছে জানুন সম্পূর্ণ নিয়ম। ভিডিওটিকে লাস্ট অব্দি দেখবেন তাহলে বুঝতে পারবেন এবং শেয়ার করবেন যারা বাইরে কাজ করে, যারা আবেদন করতে ইচ্ছুক তারা যেন আবেদনটি করতে পারে। রিকোয়েস্ট করবো আপনাদের কাছে, অবশ্যই শেয়ার করবেন, তারা যেন সঠিকভাবে আবেদনটি করতে পারে। ঠিক আছে, সরকারি টাকা তারা যেন নিতে পারে। শ্রমশ্রী প্রকল্পে অ্যাপ্লাই করার জন্য নিম্নলিখিত শর্তগুলি পূরণ করা আবশ্যক। আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের একজন স্থায়ী বাসিন্দা হতে হবে। আপনি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা, অন্য রাজ্যে চাকরি করেন বা কাজ করেন, সেক্ষেত্রে আপনার জন্য শুধুমাত্র সেই সব শ্রমিকরাই যোগ্য যারা ভিন রাজ্যে কাজ করতে গিয়ে কোনো সমস্যার কারণে ফিরে আসবেন। ঠিক আছে, কোনো সমস্যা হয়েছে সেই কারণে ফিরে আসবেন, বা আপনারা যদি অন্য রাজ্যে গিয়ে কাজ করছেন সেক্ষেত্রে আপনারা আবেদন করবেন ইচ্ছুক, তাহলেও আবেদন করতে পারবেন, সমস্যা হোক বা না হোক। ঠিক আছে, আবেদনকারীর বয়স ন্যূনতম আঠেরো বছর হতে হবে। আঠেরো বছর বয়স হলেই এখানে আবেদন করা যাবে। শ্রমশ্রী পোর্টালে সঠিকভাবে অনলাইনে আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে। ঠিক আছে, অনলাইনে আপনারা ফর্ম ফিল আপ করবেন, তারপর কী কী ডকুমেন্ট লাগবে সেটাও কিন্তু জানা দরকার। শ্রমশ্রী প্রকল্পের সুবিধাগুলি এক নজরে দেখে নেওয়া যাক। আপনি যে শ্রমশ্রী প্রকল্পে আবেদন করবেন আপনাকে কী কী সুবিধা দেওয়া হবে, শুধু টাকা না, আরও অন্যান্য সুবিধাও কিন্তু দেওয়া হবে। দেখুন, বলা হচ্ছে এককালীন আর্থিক সহায়তা দেওয়া হবে। প্রত্যেক যোগ্য শ্রমিককে তাদের প্রাথমিক প্রয়োজন মেটানোর জন্য একেবারে পাঁচ হাজার টাকা প্রদান করা হবে। মানে যেটা আপনাদেরকে বলছিলাম, অ্যাপ্লাই করতে আপনাদেরকে পাঁচ হাজার টাকা সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া হবে। ঠিক আছে, তো সেক্ষেত্রে নিজস্ব একটা ব্যাংকের অ্যাকাউন্ট লাগবে। এবার পাঁচ হাজার টাকা দেওয়া হবে, এরপর মাসিক ভাতা দেওয়া হবে। নতুন কাজ না পাওয়া পর্যন্ত শ্রমিকরা নিয়মিত মাসিক ভাতা পাবেন, যা তাদের পরিবারের দৈনন্দিন চাহিদা পূরণে সহায়তা করবে। ঠিক আছে, প্রতি মাসে মাসে টাকা দেওয়া হবে। আপনাদের সন্তানদের শিক্ষার সুযোগ দেওয়া হবে। শ্রমিকদের সন্তানদের স্কুলে ভর্তি এবং তাদের শিক্ষার জন্য সব রকম সহায়তা প্রদান করা হবে। আপনাদের সন্তানদের স্কুলে ভর্তি থেকে শুরু করে সমস্ত ব্যবস্থা করে দেওয়া হবে। সামাজিক সুরক্ষা দেওয়া হবে, স্বাস্থ্যসাথী কার্ড দেওয়া হবে, খাদ্যসাথী প্রকল্পের মাধ্যমে স্বাস্থ্য পরিষেবা ও খাদ্য সুরক্ষার সুবিধা নিশ্চিত করা হবে। এই সমস্ত সুবিধা দেওয়া হবে। তারপর দক্ষতা বৃদ্ধি ও কর্মসংস্থান, উৎকর্ষ বাংলা প্রকল্পের মাধ্যমে বিভিন্ন ট্রেডে দক্ষতা বিকাশের প্রশিক্ষণ দেওয়া হবে, অর্থাৎ আপনাদেরকে ট্রেনিং দেওয়া হবে যা তাদের নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি করবে। ঠিক আছে, আপনাদের ট্রেনিং দিয়ে আপনাদেরকে কাজ দেওয়া হবে, সেটা বলা হচ্ছে।
ঠিক আছে? এবার কি কি ডকুমেন্ট লাগবে দেখুন, নিম্নলিখিত গুরুত্বপূর্ণ নথিগুলির স্ক্যান করা কপি অথবা স্পষ্ট ছবি আপলোড করতে হবে যখন আপনি অ্যাপ্লাই করবেন। আধার কার্ড লাগবে, ভোটার কার্ড লাগবে, আপনি যে পশ্চিমবঙ্গের বাসিন্দা সেই কাগজ দিতে হবে, তো সেটা আধার কার্ড ভোটার কার্ড যে যে কোনো একটা দিলেই সেখানেই হয়ে যাবে প্রমাণ, ঠিক আছে? আর অন্য কিছু দেওয়ার দরকার নেই। ব্যাংকের অ্যাকাউন্টের বিবরণ, মানে পাসবুকের যে প্রথম পাতা রয়েছে ব্যাংকের অ্যাকাউন্টের সেটা দিতে হবে, যেখানে আইএফএসসি কোড, আপনার অ্যাকাউন্ট নাম্বার, আপনার নাম, ঠিক আছে, এই সমস্ত কিছু ডিটেলস লেখা থাকবে, সেই অ্যাকাউন্ট সেই পাতার জেরক্সটা দিতে হবে। এবার আপনি যে বাইরে কাজ করছেন তো সেখানকার আপনাকে কিন্তু সেই ভিন রাজ্যের আইডি কার্ড আপনাকে দিতে হবে, বেতনের স্লিপ যদি থাকে সেটা দিতে হবে। আপনার কাছে আইডি কার্ড অবশ্যই দেওয়া হয়েছে আপনি যে কাজ করছেন, তো সেই আইডি কার্ড কিন্তু আপনাদের আপলোড করতে হবে, ঠিক আছে? এই সমস্ত ডকুমেন্ট দিয়ে আপনারা আবেদন করতে পারবেন। তো কী কী ডকুমেন্ট লাগবে, কারা যোগ্য আবেদন করার জন্য সেটাও আপনারা জেনে নিতে পারলেন। এইবার কথা হচ্ছে কোথায় আবেদন করবেন, সেটা হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। সেটা হচ্ছে আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে আবেদন করতে পারবেন। আপনারা সিএসসি যে কোনো একটা সেন্টারে চলে যান, সেখানে গিয়ে সরাসরি আপনারা আবেদন করতে পারবেন। এবার কথা হচ্ছে আপনি বলবেন আমাদের এখানে তো সিএসসি সেন্টার নেই, আমরা কি করব? তাহলে আপনার বাড়ির যে লোক রয়েছে তারা আমাদের পশ্চিমবঙ্গে যে সিএসসি সেন্টার রয়েছে আপনাদের বাড়ির আশেপাশে সিএসসি সেন্টার অবশ্যই পাবেন আপনারা, সেখানে গিয়ে কিন্তু সরাসরি আবেদন করতে পারবেন। বা বাংলা সহায়তা কেন্দ্রে গিয়েও কিন্তু আপনারা সরাসরি আবেদন করতে পারবেন। বাংলা সহায়তা কেন্দ্র পশ্চিমবঙ্গে অনেক রয়েছে, আপনারা জানেন, ঠিক আছে। সো সেক্ষেত্রে বিডিও অফিস, এসডি অফিস এর পাশাপাশি কিন্তু অনেক বাংলা সহায়তা কেন্দ্র রয়েছে, সেখানে গিয়ে আপনারা সরাসরি আবেদন করতে পারবেন, ঠিক আছে? আপনার বাড়ির লোককে পাঠিয়ে দিন, আর আপনার ডকুমেন্ট সমস্ত কিছু তো তাদের কাছে থাকবে বাড়িতে, তো সেই সমস্ত কিছু দিয়ে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। যদি আরও ডিটেলসে জানতে চান যে ফর্ম ফিল আপ কী করে করবো, তার জন্য ভিডিও অবশ্যই কমেন্ট করবেন, আপনাদেরকে আরও একটা ভিডিওর মাধ্যমে জানাবো। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, যারা আবেদন করতে ইচ্ছুক তারা যেন আবেদনটি করতে পারে।